আসসালামু আলাইকুম। MPO-ভুক্ত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়া নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের এক কর্মকর্তা নেগেটিভ মন্তব্য করেছেন। এমতাবস্থায় শিক্ষকদের শতাংশ হারে বাড়ি ভাড়ার প্রস্তাব অনুমোদনের সম্ভাবনা কতটুকু? আজকের ভিডিওতে বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত সংবাদের আলোকে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। প্রয়োজন মনে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর এমন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর কথা না বাড়িয়ে চলেন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত MPO-ভুক্ত শিক্ষকদের শতাংশ হারে বাড়ি ভাড়ার প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এই প্রস্তাব অনুমোদনের সম্ভাবনা কতটুকু সেই প্রশ্ন উঠেছে। এদিকে শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্টরা শতাংশ হারে বাড়ি ভাড়ার ব্যাপারে নেগেটিভ মন্তব্য করেছে। সংশ্লিষ্টরা বলছেন, যেহেতু অর্থ মন্ত্রণালয় ইতিমধ্যে ৫০০ টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি করে ফেলেছে, সেহেতু শতাংশ হারে বাড়ি ভাড়ার নতুন প্রস্তাব অনুমোদনের সম্ভাবনা কম। কম বলতে একেবারেই কম, সম্ভাবনা নেই বললেই চলে। নাম অপ্রকাশিত রাখার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা পত্রিকায় বলেন, শিক্ষকদের শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধির প্রস্তাব পাঠানো হলেও এটি অর্থ মন্ত্রণালয় থেকে অনুমোদনের সম্ভাবনা একেবারেই কম। তবুও আমরা বিষয়টি নিয়ে তাদের সঙ্গে আলোচনা করব। আমাদের প্রস্তাব পাঠানোর আগেই তারা পরিপত্র জারি করবে বিষয়টি ধারণা করা যায়। ওই কর্মকর্তা আরও বলেন, মূলত অর্থ উপদেষ্টার পাঠানো ডিও লেটারের কারণে শিক্ষকদের বাড়ি ভাড়া ৫০০ টাকা বাড়ানো হয়েছে। উপদেষ্টা তার চিঠিতে বাড়ি ভাড়া ১,০০০ টাকা এবং চিকিৎসা ভাতা ৫০০ টাকা বৃদ্ধির কথা উল্লেখ করেছিলেন। তবে অর্থ মন্ত্রণালয় কেবলমাত্র বাড়ি ভাড়া ৫০০ টাকা বাড়িয়েছে। বিষয়টি নিয়ে আমরাও হতাশ। শিক্ষকদের আমরা আশ্বাস দিয়েছিলাম, তবে সেটি বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা কমে গেছে। এর আগে গত ৫ অক্টোবর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক ও কর্মচারীদের বাড়ি ভাড়া শতাংশ হারে বৃদ্ধির প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়। ওই প্রস্তাবে বাড়ি ভাড়া ৫, ১০, ১৫ এবং ২০% করার প্রস্তাব করা হয়। প্রস্তাব পাঠানোর আগেই অর্থ মন্ত্রণালয় শিক্ষকদের বাড়ি ভাড়া ৫০০ টাকা বাড়িয়ে পরিপত্র জারি করে। বিষয়টিতে ক্ষোভ প্রকাশ করেছে বেসরকারি MPO-ভুক্ত শিক্ষক ও কর্মচারীরা। এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত MPO-ভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বাড়ি ভাড়া মূল বেতনের ২০% করার দাবিতে আগামী ১২ অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করবে MPO-ভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। জোটের ব্যানারে মাদ্রাসা ও কারিগরির বিভিন্ন সংগঠনও যুক্ত হবে।
১২ অক্টোবর ঢাকায় কয়েক লাখ শিক্ষকের সমাগম ঘটানোর পরিকল্পনা হাতে নিয়েছে শিক্ষক নেতারা। জানতে চাইলে MPO-ভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, আলোচনার নামে MPO-ভুক্ত শিক্ষক কর্মচারীদের সাথে প্রহসন করা হয়েছে। ৫০০ টাকা বাড়ি ভাড়া বৃদ্ধির দায় শিক্ষা মন্ত্রণালয় কোনোভাবেই এড়াতে পারে না। গত ১৩ আগস্ট প্রেস ক্লাবে প্রায় ১ লাখ শিক্ষকের সমাগম হয়েছিল। এবার ১২ অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে লাগাতার অবস্থান কর্মসূচিতে ওই দিনের চেয়ে কমপক্ষে দ্বিগুণ শিক্ষক কর্মচারী উপস্থিত হবেন। এ সম্পর্কে আপনাদের মতামত কি? এ সম্পর্কে আপনাদের যে কোনো মূল্যবান মন্তব্য ও মতামত অবশ্যই কমেন্টে লিখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।